নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 2025 আমি একটি তারিখ বলবো, যে তারিখে তিনটি রাশির হঠাৎ কপাল খুলবে। দেখুন, 2025-এ খুব গুরুত্বপূর্ণ তারিখ হতে চলেছে। ঠিক এই তারিখে এই তিন রাশি আপনারা যেটা ভাবেননি, অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে আপনাদের আশ্চর্যজনক ফল আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ আপনারা যেটা কল্পনা করেননি এমন কিছু জিনিস, এমন কিছু ঘটনা, বড় ঘটনা আপনার সাথে ঘটবে এই তারিখটা। আপনারা লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। 2025-এর এই তারিখটা তিন রাশির ক্ষেত্রে কিন্তু একটা বরদান হতে চলেছে। অর্থাৎ আপনাদের যে মনের ইচ্ছা, যে মনস্কামনাগুলো ছিল কি না, সেই মনস্কামনাগুলো আপনাদের পূরণ হবে। এই তারিখে আপনাদের বেশ কিছু বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসবে। নতুন কোনো আপনাদের প্রপার্টি, কোনো শুভ আপনার কোনো কাজ বা কোনো জায়গা থেকে আপনাদের আটকে গেছিলো এমন কোনো টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা, বা আপনাদের কর্মক্ষেত্রে বড় ধরনের একটা পরিবর্তনের সুযোগগুলো কিন্তু আসবে। কারণ আমি বারবার বলি যে এই যে গ্রহ এবং নক্ষত্র যে চেঞ্জগুলো করছে কি না, এই গ্রহ নক্ষত্র যে চেঞ্জ করছে সেটা কিন্তু বিশেষভাবে আমাদের ভাগ্য কিন্তু পরিবর্তন হচ্ছে। শুধুমাত্র যে মানুষের একটা যে সময় চলছে যে এরকমই সময় যাবে এমন না, ভালো চলছে মানে ভালো চলেই যাবে এটা না, সময় কিন্তু পরিবর্তনশীল। আমি আবারও বলছি, সময় কিন্তু মানুষের কিন্তু সময় কিন্তু সঠিক জবাব প্রত্যেককে কিন্তু দেয়। অর্থাৎ খারাপ চলছে খারাপ চলে যাবে এমন নয়। দেখুন, সুখ এবং দুঃখ এদের এই দুটো নিয়েই কিন্তু আমাদের জীবন। যদি আজকে দুঃখ না থাকতো তাহলে আমরা সুখের জায়গাটা বুঝতাম না, আর সুখ না থাকলে দুঃখের জায়গাটা বুঝতাম না। অর্থাৎ দুটো কিন্তু একে অপরের পরিপূরক। সর্বোপরি যে আমি যে তারিখটার কথা বলবো এবং যে তিনটি রাশির কথা বলবো, হঠাৎ করে এই তিনটি রাশির বড় পরিবর্তন হতে চলেছে, বড় ধরনের এই তারিখটা বরদান দিতে চলেছে। এবং কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি তাও আপনাদেরকে জানাবো। অনেকে শুনে হয়তো বিশ্বাসই করতে পারবেন না যে আমার এই রাশিগুলো রয়েছে কি না। অর্থাৎ আমি যে যে রাশির কথা আমি বলবো কি না, আপনারা অনেকে তিনটা রাশি, 12টি রাশির মধ্যে স্পেশাল তিনটা রাশি চমকে উঠবেন যে এই তারিখটা আমাদের সত্যি বরদান হতে চলেছে। অনেক কিছু ঘটনা, অনেক কিছু বড় বড় ঘটনা আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। যদিও আপনারা অনেকেই বলবেন যে কৌশিকদা এটা কি আমার জন্য করবে? অবশ্যই কিছু না কিছু পরিবর্তন তো প্রত্যেকটি ক্ষেত্রেই, রাশির ক্ষেত্রে কিছু না কিছু ঘটবে। আমি যে তিনটি রাশির কথা বলছি আপনারা একটু মাইন্ডলি শুনবেন। এই যে ভিডিওটা আমি তৈরি করি কি না, আপনাদেরকে বারবার বলি যে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন, ফট করে কেটে ভিডিওটা বেরিয়ে যাবেন না। সম্পূর্ণ আলোচনাটা আপনারা শুনুন, বুঝতে পারবেন যে কোন এই সৌভাগ্যশালী রাশি। আগে আমি বলে দিই কোন তারিখ, 2025 সালের কোন তারিখটা বিশেষভাবে বরদান দিতে চলেছে। এটা হচ্ছে আপনাদের 1 অগস্ট। 1 আগস্ট এই তারিখটা কিন্তু বরদান দিতে চলেছে এই তিন রাশিকে। লিখে রাখুন, 1 আগস্ট 2025। দেখবেন কোনো না কোনো বড় পরিবর্তন, কোনো না কোনো কিছু আসতে, বড় ধরনের সুসংবাদ আসতে চলেছে 1 আগস্ট 2025। কোন এই তিনটি রাশি আমি আলোচনা করছি। এবং আপনারা যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। 1 আগস্ট 2025 যে তিনটি রাশির কথা আমি বলবো, নাম্বার 1 রাশি সিংহ রাশি। সিংহ রাশি আপনারা নিজেরা কল্পনার বাইরে আপনাদের কিন্তু বড় বড় ঘটনা হতে চলেছে। কি ঘটতে চলেছে অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে 1 আগস্ট। অনেক কিছু পরিবর্তন আপনাদের আসবে, বরদান দিতে চলেছে এই তারিখটা। অবশ্যই সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই তারিখটা 1 আগস্ট 2025 লাকি হতে চলেছে আপনি যদি সিংহ রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় রাশি ধনু রাশি। হ্যাঁ, আপনি যদি ধনু রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে এই তারিখ 2025-এর 1 আগস্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় শুভ সংবাদ নিয়ে আসতে চলেছে, বড় বরদান আপনাদেরকে দিতে চলেছে, আপনাদের বড় পরিবর্তন, বড় খুশির সংবাদ দিতে চলেছে 1 আগস্ট ধনুরাশি।
লিখে রাখুন, আপনার ডায়েরিতে নোট করে নিন। এবং 3 নম্বর রাশি, আমি স্পেশাল এই তিনটি রাশির কথা বলছি, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা সুযোগ আসতে চলেছে, সুবর্ণ সুযোগ আসতে চলেছে 1 অগস্ট 2025। আপনাদের জন্য এই তারিখটা বরদান দিতে চলেছে। অনেকে বলবেন যে কৌশিকদা, দুটো তো ঢাইয়া চলছে, আপনার ধনু, সিংহ, মকর রাশি ক্ষেত্রে শনির দৃষ্টি পড়ছে, কি করে সম্ভব শনির ঢাইয়া, এটাতে কিছুটা হলেও সাড়ে সাতির প্রকোপ শুরু হচ্ছে। কিন্তু হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু একটা বরদান নিয়ে আসতে চলেছে 1 অগস্ট 2025। তার আগে আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এই মকর, সিংহ এবং ধনু এই তিনটি রাশি 1 অগস্ট থেকে কিন্তু হঠাৎ কপাল খুলতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনারা অবশ্যই আপনাদের এই প্রিয় চ্যানেল, আবারও বলি, Astro Education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অবশ্যই করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।